আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার নিয়ে ভালো আছি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। মাশাআল্লাহ, সকালের ওয়েদারটা অনেক সুন্দর। এখন বাজে সকাল 7:30 আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালে নাস্তার জন্য এখানে ভেজিটেবল নুডলস রান্না করেছি। তো আমার বাসায় ফুলকপি ছিল, জাস্ট ফুলকপি আর আলু দিয়ে আজকে নুডলসটা রান্না করে নিচ্ছি। সাথে ডিমও দিয়েছিলাম। তো নুডলসটা রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া ওই দিক দিয়ে রেডি হচ্ছে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে নুডলস খাবা কিনা, তারপর বললো আচ্ছা ঠিক আছে রান্না করো। তো ওই দিক দিয়ে রেডি হচ্ছে আর আমি ঝটাপট নুডলসটা রান্না করে নিলাম। তো আমার মেয়ের একটু টিফিনও দেওয়া যাবে আর আমরাও খাবো। আর বাচ্চাদের টিফিনে নুডলস দিলে তো ওদের কোনো কথাই নাই, খুব মজা করে খাবে। তো এখানে কিন্তু আমার নুডলসটা রান্না কমপ্লিট। আমার বাচ্চার টিফিন বক্সটা রেডি করে তারপর আপনাদের ভাই আর আমারটা এখানে সার্ভ করে নিলাম। তো এক প্লেটে খাবো। মাশাআল্লাহ, নুডলসটা অনেক মজা হয়েছিল। আর আপনাদের ভাইয়া তো আমার হাতে নুডলস অনেক পছন্দ করে। এখন যেহেতু শীতের মৌসুম চলে আসছে, তো শীতের মৌসুমের সবজিগুলা যেমন সিম, ফুলকপি, বরবটি, মটরশুঁটি এগুলো দিয়ে নুডলস রান্না করলে খুবই মজা হয় নুডলস। আর এই নুডলসটা অনেক মজা করে খায় আপনাদের ভাইয়া। বাচ্চারা কিন্তু একদম সবজি খেতে চায় না, আপনারা চাইলে কিন্তু বিভিন্ন রকমের সবজি দিয়ে নুডলসটা রান্না করে দিতে পারেন। আমার বাচ্চা একদম সবজি খেতে চায় না, তো আমি বিভিন্ন রকমের সবজি দিয়ে বাচ্চাদের নুডলস রান্না করে দেই, তাহলে ওরা খুব মজা করে খায়। সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে এখন আমি আমার বাচ্চাকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম। আর বাচ্চাদের আনতে গেলে কি একটা অবস্থা, প্রতিদিন দোকান সামনে পড়লেই এইটা ওটা খাবে। বাহিরের খাবারটা আমি যদিও বেশি একটা অ্যালাউ করি না, তারপরও বাচ্চারা চায়, না দিয়ে তো পারা যায় না। তো দেখা যায় ওর বাবার সাথে গেলে তো দুনিয়ার হাবিজুবি বাহিরের জিনিস নিয়ে আসবে। তো এগুলো খেলে কি হয়, বাচ্চাদের রুচি চলে যায় ভাতের বা খাবারের। আর এখনকার বাচ্চারা তো এমনিতেই খাবারে একদম স্লো, খেতেই চায় না, কত কিছু করে তারপর খাওয়াতে হয়।
এগুলা কই গেছিলি? কই গেছিলি? বাড়ির যাস? এদিক দিয়ে তোকে বাড়ি যা।
বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসার পরেই দুপুরে রান্নাবান্না করছি। এখানে সুরমা মাছ ভেজে নিচ্ছি, সুরমা মাছ ভুনা করব। তো এটা না সামুদ্রিক মাছ, এই মাছটা খেতে অনেক ভালো লাগে। গতবার খেয়েছিলাম, ভালোই লেগেছিল। তো বাবাকে বললাম, বাবা আবার নিয়ে আসো। তো বাবা নিয়ে আসলো আজকে আবার। তো আমি গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম যে সুরমা মাছ নিয়ে আসছে, তো গতকালকে আর রান্না করা হয় নাই, তো আজকে রান্না বান্না করে নিলাম। তো এই তো আমার মাছ রান্না কিন্তু কমপ্লিট, দেখেন সবাই। মাছ রান্না করার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর এখন বাজে বিকাল 4টা। আমি গাছগাছালিতে পানি দিয়ে নিচ্ছি। সকালে দেওয়ার কথা ছিল, তো সকালে দিলাম না ব্যস্ততার জন্য, তো বিকালেই দিয়ে নিচ্ছি। গাছের গোড়াগুলো একদম শুকিয়ে গেছে। গাছগাছালি লাগানো না জানেন তো সবাই, আমার না একটা শখই বলতে পারেন। আমার কাছে খুব ভালো লাগে যে আমার একটা বাগান থাকবে, সেই বাগানে সব রকম সবজি থাকবে, ফুলের গাছ থাকবে, খুবই একটা শখ। তো এক একজনের এক এক রকম শখ থাকে। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, দেখেন সিম গাছে মাশাআল্লাহ ফুল ধরেছে। যারা একটু জুম করে দেখায় আপনাদের, এই যে দেখেন সাদা সাদা ফুল ধরেছে মাশাআল্লাহ। খুব শীঘ্রই সিম ধরবে ইনশাল্লাহ, সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সকালে একবার আসছিলাম, পাখিগুলো খুব সুন্দর করে উড়ছিল, এখনও উড়ছে মাশাআল্লাহ। এখানে সন্ধ্যার সময় মা চিতই পিঠা বানিয়েছি মাশাআল্লাহ। পিঠাগুলা অনেক সফট ভিতরে খেতে। এখানে গরুর মাংস দিয়ে আমি চিতই পিঠা খাচ্ছি। গরুর মাংসের সাথে চিতই পিঠা তো আমার অনেক পছন্দ। তো কার কার পছন্দ গরুর মাংসের সাথে চিতই পিঠা আমাকে কমেন্ট করে জানাবেন। তো মা আবার সরিষার ভর্তাও বানিয়েছিল, তো সেটা আমি আর খাই নাই, এটা দিয়ে মজা করে খাচ্ছি। পিঠা খেতে খেতে দেখলাম একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান পড়ছে। তো তাড়াহুড়া করে ছাদে চলে আসলাম কাপড়গুলো তুলতে। তো কাপড় তুলতে তুলতে আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কোনো এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।